প্রিয় ড্রাইভার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা কথা বলি, কোটা সংস্কারের আন্দোলনের নাম করে যারা রাষ্ট্র দখল করে রাষ্ট্রটাকেই সংস্কার করছে, তাদের কাছে আমরা জানতে চাই যে তারা রাষ্ট্রের কি সব কিছুই সংস্কার করবে, সব কিছুই কি সংস্কার করবে, নাকি কোনো কিছু বাদ দেবে? যেমন ড্রাইভারদের যে একটা কালো আইন আছে 2018 সালের, ওটাকে সংস্কার করবে নাকি ওইটার তারা ফায়দা লুটবে? আজকে পুরো বাংলাদেশের পুলিশ ডিপার্টমেন্ট ওই 2018 সালের ফায়দা লুইটা ড্রাইভারদের কাছ থেকে লুইটা পুইটা সব খাইতেছে। তো আমরা ড্রাইভার এবং রাইডার ভাইরা সবাই এই কালো আইনটা বাতিল চাই অথবা এটার একটা সংস্কার চাই। কিন্তু আজকে রাষ্ট্র যারা দখল করে আছে তারা কি এই আইনটা সংস্কার করবে, নাকি আমাদের ড্রাইভার ভাইদের তো কোনো গার্জিয়ানই নাই কেউ যে। বাংলাদেশে ড্রাইভারদের নামে একটা সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন নামে একটা সংগঠন আছে। আমি আজ পর্যন্ত তাকে কোনো কার্যকলাপ দেখলাম না ঠিক মতো। এই ফেডারেশনের লোকজনরা কি আসলে বাইচা আছে না মরে গেছে? তারা কি আসলে শ্রমিকদের কথা বলতে চায় নাকি? আসলে আমি যেই কয়জন শ্রমিক ফেডারেশনের নেতাকে চিনি, এই ম্যাক্সিমামই সব রাজনৈতিক নেতাকর্মী দিয়ে ভরা। তারা ড্রাইভারদের কথা বলবে কি? তারা মিল্লা জিল্লা পারে আরও ড্রাইভার থেকে লুইটা পুইটা খায়, রাস্তাঘাটে চাঁদাবাজি করে, তারপরে পুলিশে দিয়া মামলার ভয় দেখে, 5-10 হাজার টাকার মামলার ভয় দেখে চাঁদাবাজি করে, সব কিছু করে। তো আমরা এগুলি চাই না। আমরা তারা যেহেতু রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিছে, আমরা চাই তারা আমাদের সব কিছু রাষ্ট্রের সকল সমস্যার সমাধান করে তারা এখান থেকে একটা নির্বাচন দিয়ে বের হোক। আইন সবার জন্য সমান, সবার আইন ঠিক করবে আর ড্রাইভার আর রাইডার ভাইদের আইন ঠিক করবে না, এটা কিন্তু হইতে পারে না। আমরা কিন্তু সবাই অনেক অন্যায়, অত্যাচার, নির্যাতন সহ্য করে রাস্তাঘাটে গাড়ি চালাইতেছি। রাস্তাঘাটে গাড়ি চালাইলেই শুধু টাকা আর টাকা, চারিদিকে শুধু টাকা পয়সা ছড়ায়া রাস্তাঘাটে গাড়ি চালাইতে হয়। আমাদের এমনিতে কোনো স্বাধীনতা নাই। আমরা যদি পুলিশ মান্থলি করি, মাসে 2000-2500 টাকা করে চাঁদা টাদা দিই, তাহলে আমরা বাংলাদেশে ট্রাক ড্রাইভাররা বা ড্রাইভাররা স্বাধীনভাবে চলতে পারি। আর যদি মান্থলি না দিই, ঢাকা শহরে 10টা সিঙ্গেলের ভিতরে 5টা সিঙ্গেলই আটকে টাকা চাঁদাবাজি করব, আর হাইওয়েতে তো বাদই। এই যে আমি এখন আছি আজকে দিনাজপুরে, এই কথাগুলি বলতে বলতে আসতেছি। বাংলাদেশের সরকারের কাছে একটাই চাওয়া যে ড্রাইভার এবং সড়ক পরিবহন আইন একটু চেঞ্জ করেন, যাতে সবার জন্যই ভালো হয়, ড্রাইভাররাও ভালো থাকে, দেশটাও ভালো থাকে, রাস্তাঘাটও ভালো থাকে। শুধু একজনের কথাই যে দেশের আইন হবে বা সড়ক পরিবহন আইন হবে তা কিন্তু না। আপনারা বুঝতেছেন আমি কার কথা বলতেছি? যাই হোক, এগুলি ঠিক না। সবার দিকে আইন সবার জন্য।